হরি বল। সুদেষ্ণা বাবা, কিছু শুনেছিস? কি বাবা? এই তো কত লোকজন পাঠালাম, টাকা পয়সা দিয়ে পাঠালাম, আর সে হতভাগা ছেলে সবকে তুচ্ছ করে দূর দূর করে তাড়িয়ে দিল। তুই মত বদল করে দে মা, তোর জন্য আমি রাজকুমার এনে দেব, ধন সম্পদে ফেলা, রাজ্যের পর রাজ্য পাবি, সোনায় মুড়িয়ে থাকবি, তুই মত বদল কর। কিরে হাসছিস যে? হাসবো না, আপনি লোক পাঠিয়ে বরং ভালো করেছেন। আরে এলো না, আমাকে সম্মান করলো না, আমার কথা রাখলো না। বলে বাবা উনি যে সাধু এটা আরো ভালো করে বোঝা গেল, আর কে সাধু নয় তাও বোঝা যায়। কোন যদি জমিদার লোক কাউকে ডাকে, সাধুকে ডাকে, সাধু যদি চলে যায় তাহলে জেনে নিতে হবে ও সাধু নয়। ভগবান ডাকলে সাধু যাবে, সাধু ডাকলে সাধু যাবে, অসাধু ডাকলে সাধু যাবে। তার মানে পাওয়ার আশা আছে, কিছু পাবে বলে রাজবাড়িতে যাচ্ছে। বাবা আপনার এই কথায় না আমি আরো আরো আমার আনন্দ হচ্ছে, উনি খাঁটি মানুষ। কারণ দেখো, আমি একটা কাহিনী ওর সঙ্গে জুড়ে দিই, আপনারাও ধরে নেবেন কে প্রকৃত পণ্ডিত। একবার এক রাজা পরীক্ষা করছে, মানে কে প্রকৃত পণ্ডিত আর কে লোভী, এটা জানার জন্য। তো রাজা ঘোষণা করলেন, ঢোল যেরকম দেয় আর কি। শুনুন শুনুন মহোদয়গণ, শুনুন দিয়া মন, আমাদের রাজা এক বিচিত্র বিবরণ। কি, আপনারা মেয়ে হোক পুরুষ হোক, যে যত নাড়ু খেতে পারবে এক একটা নাড়ুর পিছনে এক টাকা করে পাবে। নাড়ুও বি খাবে, আবার এক টাকা করে পাবে। তা আপনারা উপস্থিত হইয়া আপনাদের প্রতিভা দেখাইবেন। এইবার ব্রাহ্মণ পণ্ডিত জ্ঞানী গুণী সকলেই উপস্থিত, মূর্খরাও তো গেছে। তারা বলে আরে যা হয় তা হবে, নাড়ু খাবো পয়সা পাবো, খাবো। এইবার রাজা বসে আছে, কে আছো? সবাইকে নাড়ু দাও, হ্যাঁ সবাইকে নাড়ু দাও, আর একজন টাকা নিয়ে থাকো, যে যটা খাবে তত টাকা দিয়ে দাও। ভক্তমন্ডলী মায়েরা, এখানে যদি আপনাদের ডাকা হয় আপনারা কি রকম ভাববেন? তাহলে তুমি তো বলছো বাবা, একবার ডেকে দেখো না, খাবো আবার পয়সা পাবো, কিন্তু ভালো জিনিস। তো সকলে খায়, খালি নাড়ু খায়, হ্যাঁ। কিন্তু রাজা দেখলো কিছু লোক খাচ্ছেই না।
তারা একটু সাধু সন্ত মানুষ, তারা চেয়ারে বসে আছে, তারা খাচ্ছেই না। রাজা তখন বলে, এই যে মন্ত্রী, এরা খাচ্ছে না কেন? বলে ওদের বোধহয় নাড়ু সহ্য হয়। তা রাজা বলে, না না, এটা তোমার মাথায় ঠিক এলো না কথাটা, আমার মনে হয় নাড়ুর দাম কম হয়ে গেছে, একটু বাড়িয়ে দাও তো, নাড়ু প্রতি পাঁচ টাকা, একটা নাড়ু। এরা বলছে ডাকুক না একবার, এমন খাওয়ার খাবো টাকা তুলে নিয়ে ঘর আসো। যেই পাঁচ টাকা পিস নাড়ু খাবে, পাঁচ টাকা করে পাবে। বেশ কিছু সাধু সন্ত লেগে পড়বে। রাজা দেখে এখনো কিছু লোক বসে আছে। রাজা বলে, নাড়ুর দাম দশ টাকা করে দাও। আরো কিছু সাধু লেগে পড়লো মাথায়, কিন্তু একজনের সাধু বসে আছে, দশ টাকাতেও সে কিন্তু এলো না। সবাই মোটামুটি খাওয়া চালু করলো, টাকা পেল, সে বেটা বসে আছে। রাজা স্বয়ং নিজেই গিয়ে বলছে, আপনার কি শরীর খারাপ? কেন বলুন তো? বলে আপনি নাড়ু হাত দিচ্ছেন না। বলে আপনি দেবেন আর আমি খেয়ে নেবো। কেন স্যার, আমি কি খাবার পাই না নাকি? বলে তাহলে এসেছেন কেন? দেখ এই কতকগুলো লোভী আছে, আমি শুধু সেটা দেখতে এসেছি। আপনি একটাও খাবেন না? বলে আপনি বলছেন আপনার বাড়িতে এসেছি অতিথি রূপে, ঠিক আছে খাবো, নাড়ু নিয়ে আসুন। বলে তাহলে আপনি যদি খান পঞ্চাশ টাকা নাড়ু, আপনি যদি খান তাহলে পঞ্চাশ টাকা দেবো একটা নাড়ুর পিছনে। নিশ্চয়ই পাবো, আপনি খাবেন, নিশ্চয়ই খাবো, নিয়ে আসো এক থালা নাড়ু নিয়ে আসো। তো রাজা তখন বলছে, মন্ত্রী দেখেছে পয়সার পাথর কাটে, পয়সা বাড়িয়ে দিলাম সাধু, এবার খাওয়া চালু করে। এক থালা নাড়ু আনলো। ওই সাধু কি করলেন? ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু, ভগবানকে নিবেদন করে এক চিমটি নিয়ে আচমন করে নিলেন, আর খেলেন না। তো মহারাজ বললেন, প্রভু এক চিমটি নিলেন, ওটাই যথেষ্ট, তোমার খেলে ঋণী হব, এই জন্য প্রসাদ করে এইটুকু নিলাম। তোমার আজ্ঞায় খেতে হবে, তোমার ইচ্ছায় খেতে হবে, এরকম লোক আমি না, আমার প্রয়োজনে আমি খাবো। মহারাজ বললেন, কিছু মনে করবেন না, আমি পরীক্ষা করছিলাম সবাই।
একমাত্র নির্লোভী খাঁটি মানুষ আমি আপনাকেই পেলাম। হ্যাঁ, আপনার চরণ ধৌত করে আমি জল খেতে চাই, আপনাকে আমি গুরু করতে চাই। ভাবুন, মানুষ মানুষ পরীক্ষা দেয়, মানুষ মানুষের পরীক্ষা নেয়। এই জন্য আজকে মেয়েটা বলছে, বাবা ওনার প্রতি আমার আসক্তি আরো বেড়ে গেল, ভালোবাসা, বিশ্বাস, দৃঢ়তা আরো বেড়ে গেল। রাজা বললেন সে আসতেই চায় না, রাজি হয় না, তুমি বিয়ে করবে? বলে বাবা, আমার সাধনা যত বাড়বে তার খুঁটি তত আলগা হবে। নাড়াতে নাড়াতে খুঁটি নড়বে, একদিন না একদিন খুঁটি উঠবে। যত নরম হবে, গড়ায় জল দেব, চোখের জল, অনুরাগের জল, ততই খুঁটি নরম। গাঁথিয়া মালতীর মালা দেব দোহার গলে,
গাথিয়া মালতীর মালা দেব দোহার গলে।
এখন গাঁথিয়া মালতীর মালা দেব দোহার গলে।
ওই গাথিয়া লতির মালা দেব দোহার গলে।
ওই অধরে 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 ওই অধরে তুলিয়া দেব কর্পূর তাম্বুলে, গাঁথিয়া মা লতির মালা দেব দোহার গলে।
ওই গাথিয়া লতির মালা দেব দোহার গলে।
হরি বল। ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দ।
ওই বিশাখায়াদি যত সখী বৃন্দ, আজ্ঞাতে করিব সেবা চরণারবিন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় অভিলাষী চাহে নরোত্তম দাস।
ওই না শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় অভিলাষে চাহে নরোত্তম দাস।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর হরি হরি বল। ওই না রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
ওই রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
যুগল কিশোর, যুগল কিশোর। তো বলিয়ে মদন গোপাল কি খিদে লাগছে কি? তাহলে ছেড়ে দেবো, বন্ধ করে দেবো? কষ্ট হচ্ছে না তো? আমার কিন্তু প্রবলেম নেই, আরো পাঁচ মিনিট।